নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা প্রস্তুতি পর্ব আশা করি প্রত্যেকজন শুরু করে দিয়েছো, বুঝতেই পারছো যে আমি ক্লাস করাচ্ছিলাম অলরেডি অনলাইনে। তোমাদের যারা সংঘর্ষ ব্যাচের স্টুডেন্ট তাদের ক্লাস দিচ্ছিলাম। তো হঠাৎ করে একটা খবর পেলাম, তাই তোমাদের জন্য উঠে এলাম। তোমাদের জন্য মারাত্মক সুখবর একটা তোমাদেরকে বলে দিই, যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দিয়ে রয়েছিলে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের কিন্তু খুশির খবর আর হয়তো কিছু ঘন্টার মধ্যেই তোমাদের কিন্তু একটা ভালো খুশি খবর কিন্তু তোমাদের আসতে চলেছে। কি বিষয়ে খুশির খবর এগুলো ডাইরেক্ট বলাটা ঠিক না, তাই তোমরা একটু অপেক্ষা করে যাও, তোমরা সবকিছু জানতে পেরে যাবে। ঠিক আছে, চলো। শুধু এটা খুশির খবর নয়, খুশির খবর অরিজিনালি যেটা বলি, WBP vacancy কিন্তু পুনরায় বাড়তে চলেছে। আগে দিলাম বা পরে দিলাম এটা নয়, চিরঞ্জিত স্যার সবকিছুতে আগেই দেয়, এটা প্রত্যেকজন সে জানে না জানে, কিন্তু এইটুকু বলবো যে তোমাদের আপডেটের দরকার, তাই তোমাদেরকে এত বড় একটা নিউজ তোমাদের শেয়ার করে দিলাম। ঠিক আছে, শুধু এটার জন্য আসিনি, কারণ তোমরা জানো যে চিরঞ্জিত স্যার শুধু এটা নয়, চিরঞ্জিত স্যার দায়িত্বপূর্ণ ব্যাচ লঞ্চ করেছে। এটুকু বলবো যে খেয়ে না খেয়ে ওই ব্যাচ তিনটেতে অ্যাডমিশন হচ্ছে। যারা লেডি এসআই করতে চাইছিস তোদের জন্য তেজস্বিনী ব্যাচ, ঠিক আছে। যারা প্রলয় ব্যাচ ভর্তি হতে চাইছিস কনস্টেবলের জন্য প্রলয় ব্যাচ, আর যারা মনে করছিস যে স্যার এসআই এর জন্য ভর্তি হব তারা ত্রিশূল ব্যাচ। তবে যারা এসআই ভর্তি হবে তারা কনস্টেবল ফ্রি পাবি। তো যাই হোক, তোদের কত কি বাড়তে চলেছে এই বিষয়টা আমি আর বলছি না, কিন্তু এইটুকু তোদেরকে বারবার করে বলবো, তোদের কিন্তু কনস্টেবলের ভ্যাকান্সি কিন্তু তোমাদের বাড়তে চলেছে এবং আশা করি আমাদের একটা ভালো সংখ্যক সিট কিন্তু আমরা যেটা আগে ভাবছিলাম হয়তো সেইটাই তোমাদের এতটাই কিন্তু হয়তো করতে পারে। তবে এইটুকু কি বললাম, করতে পারে, এটা পসিবিলিটি করবি এরকম বলছি না, কিন্তু একটা খবর তোমাদের জন্য পেলাম, তাই তোমাদের সকলের সামনে শেয়ার করতে এলাম। ভালো লাগলে একটা লাইক করো, সবার আগে খবর পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব না করলে নিজের ভুল করবে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, যারা এই তেজস্বিনী ব্যাচ, যারা প্রলয় ব্যাচ, যারা ত্রিশূল ব্যাচে, এবার থেকে শুধু অনলাইনে হচ্ছে না, অফলাইনেও কিন্তু এই সমস্ত ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ। আমি শুক্রবার ও শনিবার সকাল 11 AM আমি রানাঘাট স্টেডিয়াম মাঠে থাকছি। রানাঘাট স্টেডিয়াম মাঠ। যারা মনে করছিস যে ব্যাচে ভর্তি হব, আমি বলছি যে এই দুটো ব্যাচের জন্য রানাঘাট স্টেডিয়াম মাঠে চলে আয়। আমি তোদের প্রত্যেকজনকে বলছি যে একটা সিলেবাস বুঝতেই পারছিস যে একটাই পরীক্ষা হবে, কিন্তু এইটুকু তোদেরকে বলছি তোদের দায়িত্ব নেবো যা, ঠিক আছে। মা বাবাকে বলে আয়, চিরঞ্জিত স্যারের কথা মতো যদি চলতে পারিস আর ভাবতে হবে না, পেছনে হটার কোনো জায়গা থাকবে না। এইটুকু বলছি যে চিরঞ্জিত স্যার শুধুমাত্র একটা জিনিস জেনে রাখিস যে আজকে আপডেট দেয় বা আজকে চিরঞ্জিত স্যার শুধুমাত্র ক্লাস করে এরকম চিরঞ্জিত স্যার দায়িত্ব নিয়ে পড়াতে যায়। তো সেই জন্য তোদের দিকে বলছি যে তোদের যখন আমি এই কথা দিয়েছি যে তোদের আমি সর্বোচ্চ সিলেকশন পশ্চিমবঙ্গ থেকে বার করবো, তাহলে আমাকেও দায়িত্বটা সেইভাবে পালন করতে হবে। তো আমি থাকছি শুক্রবার শনিবার রানাঘাট স্টেডিয়াম মাঠে। অবশ্যই যারা আসতে চাইছিস তোরা একবার ফোন করে নিস পারলে ফোনে। আর একটা কথা বলি, আমাদের যে সমস্ত ফোন নাম্বার এগুলোতে কিন্তু ফোনের থেকে হোয়াটসঅ্যাপে বেশি কথা বলিস, কারণ ফোন সবসময় একটা নির্দিষ্ট টাইম বিকালবেলার দিকে বেশি করিস, সকাল 11টার পরে ফোন করিস, 11টার আগে ফোন করলে কিন্তু ফোন বন্ধ থাকবে, কারণ বাবা এটা একটা রেজিস্টার ইনস্টিটিউটের নাম্বার, তো বুঝতেই পারছিস। 11টা 10টা 10:30 থেকে ফোন করবি, 10:30 থেকে 1:30 2টো অবধি করবি, আবার 2টো থেকে 4টের পরে করবি, যা করবি 4টে থেকে মোটামুটি সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত কর না, ঠিক আছে? কিন্তু তোরা হোয়াটসঅ্যাপ অবশ্যই কর, হোয়াটসঅ্যাপে সঠিকভাবে উত্তর পেয়ে যাবি। তো যারা ভর্তি হবে আমি এইটুকু বলছি, দেখ তোকে অনেকজন অনেক কিছু বলবে, আমি এইটুকু তোদের দিকে বলেছি যে বড় বড় ইনস্টিটিউট যারা 2000, যারা 1500, এই যে ইনস্টিটিউটের এই সমস্ত যে কোর্স ফি, আমি বলছি তাদের থেকে 25 গুণ বেশি কিছু করাবো, 25 গুণ, তাদের থেকে 25 থেকে 25 গুণ বেশি কিছু করাবো। তো এইটুকু বলবো যে যারা অফলাইনে পারবি না, ঠিক আছে, অফলাইনে তোরা জানিস যে যাতায়াত করে পড়ে কিন্তু চলে যেতে হয়, কিন্তু যারা পারবি না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ কর, ঠিক আছে? আর যারা মনে করছিস যে স্যার আমি রানাঘাট আসতে পারবো, তারা শুক্রবার শনিবার রানাঘাটে থাকছি। আগামী সোমবার পাঁশকুড়া ব্রাঞ্চে রয়েছি, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, পাঁশকুড়াতে পড়ানো চলছে। যারা মেদিনীপুর, যারা ওই তমলুক এদিকে তোর পশ্চিম মেদিনীপুর, এইসব সব জায়গা থেকে আছিস তারা ওখান থেকে ঝাড়গ্রাম, লালগড়, এখান থেকে সবই ওই ব্রাঞ্চে যোগাযোগ কর, ঠিক আছে? সব এই নাম্বারে যোগাযোগ কর যে পাঁশকুড়া ব্রাঞ্চে পড়বো বা এই ওই, তোদেরকে আলাদা নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, সেই নম্বরে যোগাযোগ করে নিবি। আর চলো বর্ধমানের সামনে মঙ্গলবার, তো বর্ধমানও বুঝতে পারছিস আমি আগের দিন লাস্ট বর্ধমান থেকে ভিডিও বানিয়েছি। তো যারা পড়বি বর্ধমানে চলে আয়, বর্ধমানে যারা মোটামুটি তোদের ওই বর্ধমান সারাউন্ডিংয়ের মধ্যে থাকিস, ঠিক আছে, এমনকি ব্যান্ডেল থেকে শুরু করে সমস্ত জায়গার স্টুডেন্ট কিন্তু ওখানে যায়, ঠিক আছে, কারণ একটা ট্রেনে হয়ে যায়। এছাড়া তো মেমারি, মালডাঙ্গা থেকে শুরু করে এইদিকে যত স্টুডেন্ট, দুর্গাপুর, আসানসোল, সব বর্ধমান, এমনকি বাঁকুড়া থেকেও আসে। তো এই আপাতত যে আমাদের যে ব্রাঞ্চে আমি থাকছি মঙ্গলবার, তবে শুক্রবার শনিবার রানাঘাটের যারা পড়তে চাইছিস অবশ্যই যোগাযোগ কর, তোদের সম্পূর্ণ দায়িত্ব নেবো। আর পেছনে হটার কোনো জায়গা নাই, তোদের মাঠ কি মেন তোদের এসব ভাবতে হবে না, আমার কথা অনুযায়ী চল, আর ভাবতে হবে না, তোদের গায়ের ড্রেস আমি পরিয়ে দেবো, এটা বড় দাদা হিসাবে কথা দিলাম, ঠিক আছে? শুধুমাত্র আমার কথার বাইরে চলবি না, ঠিকঠাকভাবে আমি যেমন পড়াবো সেইভাবে পড়বি। একটা জিনিস যে আমি পরিশ্রম করালাম তুমি করবে না তাহলে হবে না, ঠিক আছে? তো যেভাবে পড়াবো, নাক মুখ দিয়ে রক্ত উঠিয়ে পড়াবো, তো নাক মুখ দিয়ে রক্ত উঠে তোমাকেও পড়তে হবে। আর এইটুকু বলবো যা আর খুশির খবর হয়তো কিছু মিনিট বা কিছু ঘন্টার মধ্যে আসতে চলেছে লেডি কনস্টেবল, আর তোমাদের কিন্তু কনস্টেবলের ভ্যাকান্সি কিন্তু বাড়তে চলেছে, একটা লাইক কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে? আমি এটা বলছি কত বাড়বে এটা বলা যাচ্ছে না, এটা ইম্পসিবল, কিন্তু একটা বাড়ার সম্ভাবনা রয়েছে আমি জানতে পারলাম, তো তোমাদের সামনে জানিয়ে দিলাম, আশা করি বাড়তে চলেছে, ঠিক আছে? তো যাই, এই ছিল আজকের খবর। তবে আবারও বলছি যে যারা রানাঘাট আসতে চাইছিস শুক্রবার শনিবার কিন্তু চলে আয়, ঠিক আছে? মাথায় গামছা বেঁধেই খেলা শুরু হবে, ঠিক আছে? All the best. আর এইটুকু জীবন যুদ্ধে আরেকবার স্বাগত জানাই, জীবন যুদ্ধের তৈরি হয়ে থাকো, শঙ্খধ্বনি তুলে দাও, বাড়িতে শঙ্খধ্বনি শুনে লেগে পড়ো চিরঞ্জিত স্যারের সঙ্গে, ঠিক আছে? মেহনত কর পাসিনা বাহা, তাই তো? তো যাই হোক, এটাই বলছিলাম, গেট রেডি টু ফাইট। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।